এই দুই ভাই একটা ভিডিওতে দেখে যে স্টিলের পাইপকে হাত দিয়েই মানে বাঁকা করে ফেলতেছে, এই জন্য তারাও গেছে চেষ্টা করতে, এই জন্য তারাও গেছে শক্তি দেখাতে। তারপরে দেখেন শক্তি আসলে কোথায় গিয়ে লাগলো, টুনটুনিতে।
शाबाश बेटा।
ভাই যারা শীতের দিনে গোসল করতে পারেন না তারা ভিডিওটি দেখেন, মানে ট্যাপের নিচে মোমবাতি লাগাই দিছে। এখন মনে করেন যে মোমবাতির গরমে ট্যাপের পানি সব গরম হয়ে যাচ্ছে। ভাই আপনারা আবার যাই প্লাস্টিকের ট্যাপে লাগাই দেন না, তাইলে কিন্তু ট্যাপ ম্যাপ সব গইলা পানি ডাইরেক্ট হয়ে যাইবে, পরে আবার বাড়িঘর সব সমুদ্র হয়ে যাবে। ভাইয়াটা চাইছিল একটা মেসির মতো শট নিতে, কিন্তু শটটা আসলে আজাগায় হয়ে গেছে স্বপ্নের মধ্যে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাইয়াটা চাইছিল একটু বৌদির সাথে প্যাং করতে, কিন্তু প্যাং তো তার মানে টুনটুনির সাথে হয়ে গেছে। বৌদি এসে হোগা মনে কইরা থাপ্পড় মারছে, কিন্তু থাপ্পড় তো যা লাগছে টুনটুনিতে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বান্ধবীকে যখন তার শাশুড়ি জোর করে খাবার সার্ভ করতে দেয় তখন বান্ধবীর অবস্থা।